করছে। আমরা সামরিক বাহিনীর সদস্যদেরকে বলবো, এই নির্বাচনে দায়িত্ব পালন করে আপনারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়বেন না। পুলিশ সদস্যদেরকে বলবো, পুলিশ প্রধান নিষেধাজ্ঞা খেয়েছে, rab প্রধান নিষেধাজ্ঞা খেয়েছে, এই লেজ কাটা শিয়ালদের মতো আপনারা বাকিরা আপনাদের লেজ কাটবেন না। এই একতরফা নির্বাচন করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এনে দেশে দুর্ভিক্ষ ডেকে আনবেন না। আপনারা শুনতে পাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, আমেরিকা গার্মেন্টসে ব্যবসা বাণিজ্যে নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলছে Sheikh Hasina কে ঠেকানোর জন্য। কাজেই আজকে জনগণ যদি রাজপথে নেমে আসে, Sheikh Hasina আওয়ামী লীগকে ঠেকানো মুহূর্তের ব্যাপার। জনগণ যদি রাস্তায় নামে, যে কোনো মুহূর্তে গণ অভ্যুত্থান ঘটবে। আমরা জনগণকে বাঁচানোর জন্য, দেশকে রক্ষার জন্য, ভারতীয় তাবেদারদের হাত থেকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য এই নির্বাচন বর্জন করে গণতান্ত্রিক আন্দোলন করছি। আপনারা যার যার জায়গা থেকে এই আন্দোলনে সামিল হন। আপনাদের প্রতি আমাদের শান্তিপূর্ণ আহ্বান, অনুরোধ, সাত তারিখের নির্বাচনে গিয়ে ভারতের কাছে দেশকে তুলে দিবেন না। সাত তারিখের নির্বাচনে গিয়ে দেশের উপরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আনবেন না। সাত তারিখের নির্বাচনে গিয়ে দেশের গণতন্ত্রের কপিনে শেষ পেরেকটি আপনারা মারবেন না। সবাই ভালো থাকবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন, এই ভাগ বাটোয়ারা নির্বাচন যেন সবাই বর্জন করে।